এক রাত আল্লাহর কুদরত ও নিয়ামত নিয়ে ভাবে, আমার আল্লাহ 40 বছর রাতের নফল ইবাদতের সওয়াব লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে নিয়ে ভাবার মতো ব্রেন আমাদের আছে? আল্লাহ জমিন তোমাদের জন্য বিছানা করে দিয়েছি। যত আল্লাহর নিয়ামত নিয়ে তোমরা ভাববে আর আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ তোমাদের ঈমানি নূর তত বাড়িয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত, আসমান জমিন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছে, আমি আল্লাহ তোমাদেরকে চারটে নিয়ামত দিয়েছি। জশ্নে ঈদে মিলাদুন নবীর মাহফিল, তাই বলতে হয় চারটে নিয়ামত। এই নিয়ামতটা তোমরা যখন পাবে, তাজিম করবে, তাহারাতান অর্জন করবে। চার নিয়ামতের ভিতরে 1 নম্বর হলো ইবাদাতুল্লাহ। আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাত, নামাজ, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন শরীফ, বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফ। 4 নম্বরটা একটু পরে বলবো। আল্লাহ বললেন, আমি চারটে নিয়ামত দিয়েছি, তোমরা তাজিম করবে, ইজ্জত করবে, তাহারাতান অর্জন করবে। ভাইরা, জোয়ানেরা, যুবকেরা, যদি কোনো ব্যক্তি নামাজের জন্য প্রস্তুত হয়, শরীরটা যদি নাপাক থাকে, পাক হতে হবে। ওযু যদি না থাকে, ওযু তাকে বানাতে হবে। আল্লাহর কোরআন শরীফের ভিতরে আল্লাহ নিজেই বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়া আমসিকুম। ও যুবকেরা, আল্লাহর ইবাদতের জন্য তৈরি হবে, ইবাদাতুল্লাহ। এই তো কিছু পূর্বে ইশারের নামাজ আমরা জামাতের সাথে আদায় করলাম, কতগুলো মানুষ আমরা নামাজ আদায় করেছি। বলুন তো দেখি, কেউ বিনা ওযুতে কি নামাজ পড়লাম? উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এই আয়াতের তাফসীর ইবনে কাসির, তাফসীরে রুহুল মানি, তাফসীরে জালালাইনের ভিতরে বলেছে কিভাবে ওযু করতে হবে, কোথায় তিনবার পানি দিতে হবে, কোথায় তিনবার নাকে দিতে হবে, হাতে দিতে হবে, মসা করতে হবে। মসা নিয়ে মতনৈক্য এসেছে ইমামদের ভিতরে, সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহর কোরআন শরীফ বলছে, ইবাদতে যখন তোমরা দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ নামাজ আমার জন্য, নামাজ দুনিয়ার কোনো মানুষের জন্য নয়। আমি আল্লাহ আমার জন্য নামাজ, আমি আল্লাহ আমার হক আদায় করবে। কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার হক আদায় করতে গিয়ে তোমাকে তাহারাতান অর্জন করতে হবে, ওযু বানাতে হবে। ওযু বানালাম, তাহারাতান অর্জন করলাম, আল্লাহর সামনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহ পাক, আল্লাহ পবিত্র, আল্লাহর পবিত্রতা আমরা স্বীকার করলাম, আল্লাহর হামদ তারিফ করলাম। ও জোয়ানেরা, যুবকেরা, ও মুরব্বীরা, আজকের জশ্নে ঈদে মিলাদুন নবীর মাহফিলে কেন বসেছি বাবা? যারা দান করেছে, যারা সহযোগিতা করেছে, কে বা সহানুভূতি দেখায়নি? সবাই তো সহযোগিতা করেছে, সবাই কিন্তু নামাজি নয়, সবাই কিন্তু জাকিরিন নয়, সবাই কোরআন পড়নেওয়ালা নয়, কিন্তু আমরা সবাই নবীর মাহফিল হোক, নবীর ইজ্জত হোক, নবীর তাজিম হোক, নবীর ইজ্জতের মাহফিল হোক, 2 টাকা 10 টাকা যার যা ঔকাত, যে যে যেভাবে পেরেছে সহযোগিতা করেছে, আল্লাহ ভালো জানেন। আল্লাহ বললেন, এক শ্রেণী বান্দা আমার যাবে, তারা আমার নবীকে তাজিম করতে চাইবে না, তারা আমার নবীকে ভালোবাসতে চাইবে না। যারা আমার হাবিবকে ভালোবাসবে, তাজিম করবে, জশ্নে ঈদ মিলাদুন নবী কি রিসালাতুন নবী করবে, সেই সব জায়গাতে গিয়ে ফতোয়াবাজি করবে, নবীর বেইজ্জতি করবে, নবীর শানে গুস্তাখি করবে, নবীর শানে সালাম দেওয়া যাবে না, এই সব কথা বলে, বেদাত বলে, ফতোয়া মেরে সাধারণ মানুষদের ভিতরে মতনৈক্য সৃষ্টি করে দেবে। এবারে আপনাদের বোঝাতে চাই, এ দুনিয়ার মানুষেরা, যেখানকার আলেম হও না কেন, এত বড় ফতোয়াবাজ তুমি হয়ে গেছো, নবীর সম্মান করা যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না। আল্লাহ ভালো জানে। আল্লাহ বললেন, বান্দা, আমি আল্লাহ, আমার হক তুমি আদায় করবে। নামাজে দাঁড়িয়ে গেছো, নামাজের বাইরে সালাম দিলে তোমার কলিজা ফেটে যায়, নামাজের বাইরে সালাম দিলে তুমি ফতোয়াবাজি করো। আমি আল্লাহ, আমার হক তোমরা যখন আদায় করবে, ওই জায়গায় এসে আমার পেয়ারা হাবিব, যাকে আমি সৃষ্টি না করলে, লাউলাকা লামা খলাকতুল আফলাক, কিছুই সৃষ্টি করতাম না। যে হাবিব তোমাদের জন্য আমি আল্লাহ আমার তরফ থেকে নামাজের নজরানা নিয়ে বিশ্ববাসীকে, আমার বান্দা বান্দিদেরকে নজরানা স্বরূপ দিয়েছে। সেই নামাজের ভিতরে তাশাহুদে এসে এবারে তোমরা আমার হাবিবকে সালাম দাও। জোরে বলা যাবে না? না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা। কারো কষ্ট হবে নবীর নাম নিলে? আইয়ুহান নাবিয়্যু, নামাজ তো আল্লাহর জন্য, কথা ঠিক না ভুল? নবীকে কেন সালাম দেবে? ওখানে ফতোয়াবাজি নেই। আল্লাহ জানেন না, জানেন না? ও যুবকেরা, ও মায়েরা, বোনেরা, এই আমার মুরব্বী বাবাজিরা, যারা বলে নবীকে এত তাজিম কেন করতে হবে, শুধু তো নবুয়তের পরে রেসালাতটা ধরলেই হবে। জশ্নে ঈদ মিলাদুন নবী, ওটা তো খ্রিস্টানদের ব্যাপার, তোমরা আমরা কেন করতে যাব? এই না বলে আশেকে রসুলদের ভিতরে আর শয়তানের মতবাদ ঢুকিয়ে দিতে চায়, তাদের উদ্দেশ্য করে বলি, আল্লাহ বললেন, যেখানেই আমি আল্লাহ, ওই জায়গায় তোমরা আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেয়ে যাবে। আরো জোরে বলো। ও যুবকেরা, আসুন, কত বড় মুফতি সাহেব জন্ম হয়েছে নামাজের ভিতর থেকে রাসূলুল্লাহকে সালামটা দেওয়া বাদ দিয়ে বলো, নামাজ হবে না, হবে না? তাহলে নামাজের ভিতরে আমার নবীর শান, আমার নবীর তাজিম, আমার নবীর সালাম আছে না নাই? আসুন কোরআন শরীফ, ইবাদাতুল্লাহ, নামাজের ভিতরে নবীর সম্মান, নামাজের ভিতরে নবীকে সালাম, ইবাদাতুল্লাহ। কোরআন শরীফ 32টা, 30 পারার 6666টা আয়াতের ভিতরে কিছু কম বেশি বহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের নাম আল্লাহ কোরআন শরীফের ভিতরে দিয়েছে। আদম নবী, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, সবাইকে আল্লাহ সম্বোধন করে ডাকলো, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইসমাইল। ও সোনা মানিকেরা, আল্লাহ আমার নবীকে এত রাফাত দিয়েছে, এত আজমত দিয়েছে, বিশ্ববাসীকে জানিয়ে দিল, এরাও আমার খলিফা, এরাও আমার খলিফা। ওদেরও আমি উপাধি দিয়েছি, মুসা কালিমুল্লাহ, আদম শফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ। সবাই আমি আল্লাহ আমার বন্ধু। এরা কলেমা পড়েছিল, বিশ্বাস করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কোন নবীকে আল্লাহ দেয়নি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলেমাটা কোন নবীকে দেয়নি, কোন নবীর উম্মতের জন্য দেয়নি। ও সোনা মানিকেরা, সমস্ত নবী আলাইহিস সালামদের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। কে আদম শফিউল্লাহ, কে মুসা কালিমুল্লাহ, কে ইব্রাহিম খলিলুল্লাহ, কে ইসমাইল জবিউল্লাহ, কে ঈসা রুহুল্লাহ। আর আমার নবী নূর নবী মদিনাওয়ালার জন্য আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি জানিয়ে দেন, আপনি জানিয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা, কারণ ওরা সাক্ষী দিতে পারে না, আপনি সাক্ষী দেবেন। আদম শফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, সাক্ষী এরা দেবে কি করে? আমি আল্লাহ তো আমাকে দেখেনি। হাবিব, আপনি তো আমার পাশে, পাশে, পাশে। আমি আল্লাহ, আপনি হাবিব, আমি আশুক, আপনি মাশুক, আপনি তো মাওলাকে দেখেছেন, তাই আপনি সাক্ষী দিতে পারেন। তাই আপনি বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আর ওয়াহদাহু লা শারীকা লা। আর আমি আল্লাহ বলবো, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরো জোরে বলো, নারে তাকবীর। আদম শফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা। পিছনে বাঁশ আছে নাকি? এরকম নাচ কি?
বাবাজিরা, ভাইরা, মুরব্বীরা, জোয়ানেরা, যুবকেরা, যে কথা আপনাদের বোঝাতে চাইলাম, কোরআন শরীফের ভিতরে আদম শফিউল্লাহ, ইয়া আদম, ইব্রাহিম, ইয়া মুসা, নবীদের নাম ধরে ধরে আমার আল্লাহ ডেকেছে। আমার নবীকে আমার আল্লাহ ডাকেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মা কানা আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল। যেখানে আমার নবীর নাম আমার আল্লাহ ডেকেছেন, সেই জায়গাতে আমার আল্লাহ পাক আমার নবীকে রাসূলুল্লাহ উপাধি দিয়ে দিয়েছে। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কটা বললাম? ইবাদাতুল্লাহ, কিতাবুল্লাহ, এবারে আসুন বাইতুল্লাহ। ও যুবকেরা, আল্লাহর বাইতুল্লাহ তোয়াফের উদ্দেশ্যে হজ পাকে যাব, যাবে। আপনি আমি হজ পাকে যখন চলে গিয়েছি, গেছেন, যাবে। যদি কোনো হাজী সাহেব তাকে জিজ্ঞেস করে, কাবা শরীফ আপনার তোয়াফ করা হয়ে গেল, এখন যদি বলে মক্কা শরীফের সমস্ত কাজ হয়ে গেছে আর কাবা তোয়াফ হয়ে গেছে, মদিনার জমিনে যাওয়া লাগবে না, আমার হজ কমপ্লিট হয়ে গেল, তখন তার হজ হবে না হবে না? ও সোনা মানিকের, আল্লাহ বললেন, ইবাদাতুল্লাহ, কিতাবুল্লাহ, বাইতুল্লাহ, আমি আল্লাহ আমার ঘর, কিতাবুল্লাহ, আমি আল্লাহ আমার কিতাব, আর ইবাদাতুল্লাহ, আমি আল্লাহ আমার হক তোমরা আদায় করো। এবারে তোমরা নামাজ পড়েছো, কোরআন শরীফ পড়েছো, আমি আল্লাহ আমার ঘরে এসে গেছো। এবারে তোমাদের নামাজ, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমাদের কাবা শরীফ তোয়াফ করাটা।